প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আজকে ইংরেজি ক্লাসে আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভোকাবুলারি নিয়ে সাজিয়েছে আমাদের ক্লাসটি, যেখানে আমরা ভোকাবুলারি শিখব। তো প্রথমে আছে করা ডু, যাওয়া গো, আসা কাম, খাওয়া ইট, পান করা ড্রিঙ্ক, ঘুমানো স্লিপ, দেখা সি, বলা সে, কথা বলা টক, পড়া রিড, লেখা রাইট, দাঁড়ানো স্ট্যান্ড, বসা সিট, হাঁটা ওয়াক, চালানো ড্রাইভ, ক্রয় করা বাই, বিক্রয় করা সেল, ধরা ক্যাচ, থ্রো ছোড়া থ্রো, খোলা ওপেন, বন্ধ করা ক্লোজ, ধোয়া ওয়াশ, মোছা ওয়াইপ, পরিষ্কার করা ক্লিন, আঁকা ড্রয়িং, তৈরি করা মেক, ঠিক করা ফিক্স, শুরু করা স্টার্ট, শেষ করা ফিনিশ, শেখা লার্ন, শেখানো টিচিং, বোঝা আন্ডারস্ট্যান্ড, জিজ্ঞাসা করা আস্ক, উত্তর দেওয়া অ্যান্সার, শোনা হেয়ার, অনুভব করা ফিল, বিশ্বাস করা বিলিভ, ভাবা থিঙ্ক, আশা করা হোপ, ভালোবাসা লাভ, ঘৃণা করা হেট, সাহায্য করা হেল্প, অপেক্ষা করা ওয়েট, দেখা করা মিট, নামা গেট আপ, উঠা গেট অন, নাচা ডান্স, গান গাওয়া সিং, খেলা প্লে, রান্না করা কুক, ঠেলানো পাস, টানা পুল, চাওয়া ওয়ান্ট, প্রয়োজন হওয়া নিড, রাখা পুট, নেওয়া টেক, ফিরে আসা রিটার্ন, হারানো লস, খুঁজে পাওয়া ফাইন্ড, ভুল করা মিস্টেক, ক্ষমা করা ফরগিভ, হাসা লাফ, কাঁদা ক্রাই, চালু করা টোন টার্ন অন, বন্ধ করা টার্ন অফ, বেছে নেওয়া ক্লোজ, পরিবর্তন করা চেঞ্জ, দেখানো শো, ব্যাখ্যা করা এক্সপ্লেশন, পাঠানো সেন্ড, গ্রহণ করা রিসিভ, স্মরণ করা রিমেম্বার, ভুলে যাওয়া ফর ফরগেট, ক্ষমা করা ফরগিভ, ওঠা রিচ, নামা পুল, কাজ করা ওয়ার্ক, খোলা আনলক, বন্ধ করা লক, ধরা হোল্ড, চাপ নেওয়া পাস, পরীক্ষা নেওয়া টেস্ট, পরীক্ষা দেওয়া এক্সামিনেশন, রক্ষা করা সেভ, রক্ষা করা সেভ, চলা মুভ, লুকানো হাইড, খোলা দেখা ওয়াচ, অনুরোধ করা ফলোয়ার, নেতৃত্ব দেওয়া লিডার, চালানো রান, বাস করা লিভ, মরা ডাই, জন্ম নেওয়া বর্ন বি বর্ন, জ্বালানো লাইট, বন্ধ হওয়া স্টপ, চালিয়ে যাওয়া কন্টিনিউ, চেষ্টা করা ট্রাই, সফল হওয়া সাকসেস, ব্যর্থ হওয়া ফেল, পরিকল্পনা করা প্ল্যান, কাজ সম্পন্ন করা কমপ্লিট, উপার্জন করা আর্ন, ব্যবহার করা ইউজ, জানা জ্ঞান, শুরু করা বিগিন, খোঁজা ফাইন্ড, অপেক্ষা আবেদন করা অ্যাপ্লিকেশন, অনুমোদিত দেওয়া অলওয়েজ অনুমোদন করা। সবাইকে ধন্যবাদ। আজকের ক্লাসটি আপনারা উপভোগ করতেছেন। অবশ্যই প্রাথমিক বিদ্যালয় খুঁটিনাটি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম, শুভেচ্ছা। আমাদের ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন বাটনটি প্রেস করে পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন, লাইক বেশি, কমেন্ট শেয়ার করবেন।